হচ্ছে আমাদের final look।
Good morning everyone, welcome back to my another vlog. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল। সকাল সকাল উঠেছি আর এটা হচ্ছে প্রায় শীতকালের blog, যেটা আমি প্রায় কয়েক মাস পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল উঠে সব কাজকর্ম সারা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাইও ছুটি নিয়েছে, আজকে যেহেতু একটু স্পেশাল ডে। আর এই টাইমে কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল। তো বৃহস্পতিবার সকাল সকাল পুজো দিয়ে আমাকে তারপরে বেরোতে হবে। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে। পরে না ভিডিওটা এডিট করার সময় ভাবছিলাম যে লাইটটা জ্বালালে আরও বেশি ভালো লাগতো দেখতে।
তো পুজো দেওয়া আমার কমপ্লিট, এখন ঝটপট করে রেডি হবো। আর এই যে এই শাড়িটা পরবো, এই গোল্ডেন কালারের শাড়িটা পরবো, আর পরে হয়তো চেঞ্জ করে এই ভেলভেটের যে একটা ফ্রকটা আছে ওটা পরবো। আর এদিকে দেখো কাপড়ের ঢিপ লেগে আছে, যেহেতু শীতকাল। আর এখন ঝটপট করে রেডি হয়ে নিই, একবারে ফাইনাল লুকে আসছি। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমি হচ্ছে অষ্টমীর সকালের মতো সেজেছি, জানি না আমার সাজটা বেশি হবে নাকি। আর এই হচ্ছে তোমাদের ইস, আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের লুক, পরে জ্যাকেট পরবে।
আমি হলাম রক।
তো পরে হয়তো শাড়ি চেঞ্জ করে নেবো। ভাগ্যিস রোদ উঠছে। আর এই যে চিঙ্কি শুয়ে আছে ওইদিকে, জানি না থাকবে কিনা। কেমন লাগছে কমেন্ট করো।
বাড়ি ঢুকেই প্রথমে রান্নার দিকটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক কিছু রান্না বান্না প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো জল গরম করছিল, মনে হয় ডালের জন্য না কিসের জন্য আমি ঠিক জানি না। আর এখানে দাদা ভিডিও করতেও না ভীষণ ভিডিওতে আসতে লজ্জা পায়, তো তাও ওকে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ওটাই ও বলছিল। আর এখানে যার জন্য ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো বৌদির জন্য আলাদাভাবে মানে আরেক মামার ঘরে সব রান্নাবান্না করা হয়েছে, যেগুলো নিয়ম করে বৌদিকে দেওয়া হবে। আর এদিকে লোকের জন্য খাওয়া দাওয়া সেটা কিন্তু একদম আলাদাভাবে করা হয়েছে। আর এটা সুন্দর তত্ত্বের মতো সবাই করে সাজিয়ে নিয়ে আসছিল।
দেখায় দেখায় যাও কি কি আছে। একজনের হাত খালি কেন? পাহারা দিচ্ছে কেউ যদি কিছু যেন তুলে। এ মা, একজন ফাঁকা।
এটাতে কিন্তু রিস্ক আছে, হ্যাঁ, ধাক্কা ধাক্কা দিও না।
ভীষণ সুন্দর করে বৌদির ঘরটা সাজানো হয়েছিল। আর এটা দেখার জন্য অপেক্ষা করছিলাম যে কখন ঘরে ঢুকে দেখবো। তবে ঘর ভর্তি প্রচুর লোক ছিল, যার জন্য ভালো করে ভিডিওটা করা হচ্ছিল না, লাইটটা না একটু কম ছিল। তো এদিকে ফটোগ্রাফার ছিল, তার লাইটটা তখন অফ ছিল, জন্য একটু অন্ধকার লাগছিল। আর এদিকে দেখো ফুল দিয়ে সব কিছু সুন্দর করে সাজানো হচ্ছিল।
ফাইনালি এই হচ্ছে আমাদের বৌদি, দেখে নাও, খুবই মিষ্টি লাগছিল দেখতে। আর এই বৌদিরই আজকে 7 মাসের সাত। তো আর ওই যে লাল পাঞ্জাবি পরা দেখছো ওটা হচ্ছে দাদা। আর এখানে বৌদি অলরেডি বসে পড়েছে সেজে গুজে, আর সবাই এদিকে গিফট দিচ্ছিল। তারপরে একে একে এখানেই শুরু হয় ফটো তোলা। আর এই ছিল সব হচ্ছে পিপি, মানে আমাদের ছোট্ট যে সোনা আসছে তার পিপি। তারপরে এখানে সবাই মিলে নিয়ম করে বৌদিকে খেতে দিচ্ছিল।
জায়গা আমি তো এইদিকে তাকাও।
আর ক্যামেরার পেছনে এদিকে আমার লুকটাও একটু দেখে নাও। আর আমি সত্যি আজকে বেশি সেজেছিলাম, আমি ভেবেছিলাম সবাই মনে হয় অনেক সাজুগুজু করবে। তারপরে এখানে ফটো তুলছিল কাকাই আর কাম্মা, মানে আমাদের পুচকু যে আসছে। তারপরে হচ্ছে পুচকুর পাপা মাম্মি, আর হচ্ছে আমাদের দিদন মানে পুচকুর বম্মা। যাও যাও মানে যাও যাও, দাদি দাদি তুলবে না, ওটা স্টাইল দিছে আজকে। আরে ইয়াং হচ্ছে, ইয়াং হচ্ছে। আরে একটু স্টাইল করছে রে। তো ফাইনালি আমরা এতক্ষণে খেতে বসে পড়েছি। আর আমার ফটো তোলাটা এখনো বাকি আছে, তোলা হয়নি। আর এখানে ছিল ভেজ ডাল, তারপরে ছিল ছোট মা। আর এদিকে আমার বরকেও একটু দেখে নাও। আর এই যে সেই দাদা হচ্ছে গিয়ে আমার মামার ছেলে আর কি, ছোট ছেলে। তো ও ভীষণ ক্যামেরায় আসতে লজ্জা পায়, তাও জোর জোর করে নিচ্ছিলাম। আর আমাকে বলেছে এই ভিডিও ক্লিপগুলো কিন্তু শেয়ার করবি না। তার সঙ্গে ছিল ছোট মাছ, মাছের মাথা দিয়ে মানে বাঁধাকপি, পাঁপড় ভাজা, বড় মাছ, তারপরে মিষ্টি চাটনি, এগুলো ছিল যেগুলো শেয়ার করা হয়নি।
খাওয়া দাওয়া শেষ, ফাঁকা প্লেটে ভিডিও না। খাওয়া দাওয়া শেষ, দারুণ টেস্টি হয়েছে।
আপনার বক্তব্য
কি হলো? কি হয়েছে? না ভালোই হয়েছে। বৌদি আসলটা পাতো তাড়াতাড়ি।
এখন এখন পরীক্ষা হবে ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে হবে, ভাস্তা না ভাস্তি পরীক্ষা হবে এখন কোলে নেওয়ার জন্য।
না তোলো। কি গো?
তোলো তোলো তোলো। হ্যাঁ ভয় পাচ্ছে নাকি? আরে তোলো পাপুদা, এদিকে তাকা।
সরো সরো বাবু তো সরো।
এ!
না না উঠাও। কি রে, কেউ কি উঠাবে না?
ছি।
বৌদি এদিকে এদিকে বৌদি,
কি হলো এটা?
কি হইলো? মেয়ে হইলো।
না না না,
একটা বলের লাগে চুরিগাম লাগলো।
আর একটু ও তো করো মামি।
ও ও কান্দে না, কান্দে না।
ফাইনালি বৌদিরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর কিছু নিয়ম ছিল যেটা দেখলেই ওই নিয়মটাই ভীষণ মজা লাগে, তো ওগুলো দেখে টেকে এদিকে আবার শুরু হয়ে গেছে ফটো তোলা। তো ক্যামেরায় ফটো তুলেছিলাম আর এদিকে আমার ফোনেও ফটো তুলেছিলাম। আর এদিকে দেখো তারপরে বৌদি এসে বাইরে খাওয়া দাওয়া দেখছিল, সবার খাওয়া দাওয়া হচ্ছিল। বাকি যারা আরও অনেকে বাকি ছিল, নিমন্ত্রিত অনেকে বাকি ছিল।
আমার কেমন হয়েছে রান্না বান্নাগুলো?
ও স্পন্সর করছে।
রান্না বান্না আমি করছি, কেমন হয়েছে?
ভালো হয়েছে, আপনার রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
নেক্সটে আপনাকে আপনাকে
পাশে কিন্তু রাঁধুনি বসে আছে, হ্যাঁ শুনলে দুঃখ পাবে।
কই কই?
আপনাকে ই দিব,
ওই যে দাদা
ও মা গো, সবাই জানবে।
নেক্সট নেক্সট ক্যাটারিং আপনাকে দিব।
অল্প ডাল দিই,
ওই ডালটা নিয়ে আসিস তো।
প্রথমেই দেখাই দিছি কে রান্না করতেছিল, ঠিক আছে? তাই কেউ বিশ্বাস করবে না,
এমনিও বিশ্বাস করতো না বললে।
এত অপমান। কেমন হয়েছে রান্না বান্না?
এই যে
এটা কি মামি?
অর্ধেক পা না।
এখন ডিস্টার্ব করা চলবে না।
না।
চাচু চাচি কেমন হয়েছে?
ধন্যবাদ চচ্চড়াটা যা করছিস
ও দারুন না, দারুন দারুন। তাহলে ওইটা দিয়ে একটু বেশি খায় আমার নামে।
সেই স্বাদ, এত স্বাদ।
সন্ধ্যা হতে হতে এখন 3 নম্বর জিনিস, তো কেক কাটিং হবে।
আমার বেলুন দেওয়ার
করতে করতে ওরা কেক কাটা হয়ে দাদা পিছনে দাঁড়া, তাহলে ভালো লাগবে দেখতে।
আরে এদিকে দেখো, এদিকে।
সবাই হাতে তালি মারো। সবাই আমার কথা কি সুন্দর শুনলো গো।
ওরা আমাদের লিডার। বাল নাই তো। এক কাজ কর, কি আর নাই তো, দিলাম তো বাল।
আগে
একটু পরে নাই তো বাল।
কাইটে
একটু পরে এটা খুলে গালে লাগাবি।
তাহলে একটু পরে দিবি।
বাড়ি এসে সন্ধ্যাবাতি দিলাম, তারপরে গপুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। এদিকে আমাদের চিঙ্কি সোনাও খেয়ে দিয়ে এদিকে ঘুমিয়েছে, জানি না কতক্ষণ ঘরে থাকবে। আর এদিকে আমার ড্রেস ফ্রেস দেখো পুরো চেঞ্জ করা হয়ে গেছে, জ্যাকেট ফ্যাকেট পরে নিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল তো। তো মামির চাদর গায়ে দিয়ে আসলাম, এসে আর ব্লগ করা হয়নি, ফোন দিয়েছিলাম চার্জে, এখন দেখছি আমি ফোনের সুইচ দিতেই ভুলে গেছি। তো এখন এইভাবে পুরো ঠান্ডার একদম ড্রেস ট্রেস পরে এখন যাচ্ছি একবারে রাত্রিবেলা ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে ফিরবো। আর এদিকে দেখো আরেক বিড়ালও ঘরে কোন সময় ঢুকেছিল জানি না, এও ঘর বন্দি হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, যা এখন আমরা দুজনে মিলেও বেরোবো, একবার ওই বাড়ি যাবো। আর চলো একবারে গিয়ে কথা হচ্ছে। আর এই যে মামির চাদর নিয়ে আসছিলাম, এটা এখন নিয়ে যাবো। প্রচুর আড্ডা দেওয়ার পরে মানে আজকের দিনটা দারুণ কেটেছে। তারপরে আমরা এদিকে খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে আর ব্লগটা এন্ড করা হয়নি, তো চলো এখানেই এন্ড করছি। Tata, good night.